এবার গ্রামের শীতটা একটু বেশিই বেড়েছিল। অনেক মানুষই কাঁথা মুড়ি দিয়ে নিজেদের ঘরের ভেতর গুটিসুটি হয়েছিল। বাতাসে ছিল তীক্ষ্ণ কাঁপুনি। মনে হচ্ছিল বাতাসটা শরীর ছুঁয়ে হাড়ের ভেতর ঢুকে যাচ্ছে। কুয়াশা ক্রমশ ঘন হয়ে উঠছিল। চারদিক এমনভাবে ঢেকে যাচ্ছিল যে গ্রামটা যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। রাতটা ছিল ভীষণ নীরব, সব কিছু শান্ত ছিল, কিন্তু সেই নিস্তব্ধতার ভেতর একটা অদ্ভুত অস্থিরতা ভাসছিল। মনে হচ্ছিল রাত নিজেই কিছু বলতে চাইছে। হ্যাঁ, সেই রাতে আমরা প্রতিদিনের মতোই সারাদিনের কাজকর্ম সেরে তিন চারজন গ্রামবাসী চৌপালে জড়ো হয়েছিলাম। বছরের পর বছর ধরে আমাদের এই অভ্যাস, কাজ শেষ করে এখানে এসে বসি, একটু গল্পগুজব করি, তবেই শান্তি পাই।
আর ভাই, এবছর তো শীত সত্যিই ভয়ঙ্কর পড়েছে। রাতে মনে হয় যেন মাঘ মাসের কনকনে ঠান্ডা। হ্যাঁ, ভোরে ট্র্যাক্টর স্টার্ট করার আগেই হাত অবশ হয়ে যায়। হ্যাঁ, এমন কড়া শীত আগে কবে পড়েছিল মনে পড়ে না। হ্যাঁ, আমার তো কাল রাতে সোনু যা বলেছিল, হ্যাঁ, সেই কথাটাই চিন্তায় ফেলেছে, বারবার মাথার ভেতর ঘুরছে, হ্যাঁ, একদম ঘুরছে। হ্যাঁ, কি কথা? তোমরা দুজন কি নিয়ে কথা বলছো? হ্যাঁ, আমাকেও বলো না, এমন কি কথা যে এত চিন্তায় ফেলেছে? হ্যাঁ, আসতে বলো ভাই। হ্যাঁ, সোনু বলেছে গতকাল রাতে নদীর ধারে একটা অদ্ভুত ছায়া ঘুরে বেড়াচ্ছিল, একটা একা নারীর ছায়া। সেটা দেখে সোনু প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল। আর দেখো, বাতাসটা সত্যি হাড় কাঁপানো। তার উপর অনেক রাত হয়ে গেল, কিন্তু আমাদের গল্পওয়ালা রাঘব কাকা এখনো আসেনি। এতক্ষণে তো পৌঁছে যাওয়ার কথা। কাকা না এলে চৌপালের আসরই জমে না। ওই দেখো, মনে হয় কাকাই আসছে।
সবার চোখ অন্ধকারের দিকেই আটকে গেল। কুয়াশা এতটাই ঘন ছিল যে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। হ্যাঁ, মনে হচ্ছিল ওই কুয়াশার ভেতরেই কিছু লুকিয়ে আছে। হ্যাঁ, হঠাৎ দূরে একটা অবয়ব ধীরে ধীরে ভেসে উঠল, একদম আস্তে, খুব আস্তে আমাদের দিকেই এগিয়ে আসছিল।
কাছে আসতেই বোঝা গেল তিনি আর কেউ নন, গ্রামের গল্পকথক রাঘব কাকা। কিন্তু সেদিন কাকাকে ঠিক আগের মতো লাগছিল না। কাকা একটা কথাও না বলে চৌপালে ঢুকে আগুনের একেবারে কাছে এসে বসলেন।
কাকা, আজ এত দেরি হলো কেন? আমরা তো সবাই আপনারই অপেক্ষা করছিলাম। কোথাও বাইরে বা অন্য খেতে গিয়েছিলেন নাকি?
আরে রোহান, একটু ক্ষেতের কাজ ছিল রে, করতে করতে দেরি হয়ে গেল। আর এবার তো শীতও ভীষণ পড়েছে। হ্যাঁ ভোলা, তুই একবার শিবুর দোকান থেকে চা নিয়ে আয়। চা না হলে গল্পে মজা আসে নাকি?
ঠিকই বলেছেন কাকা, গল্প শুনতে শুনতে গরম চা খাওয়ার মজাই আলাদা। আর আপনার গল্পগুলো তো একেবারে সত্যি মনে হয়, মনে হয় যেন সব নিজের চোখে দেখেছেন।
বাস কর রে করিম, এত প্রশংসা করিস না। আজ যে গল্পটা শোনাবো সেটা কোনো সাধারণ গল্প নয়, এটা আমার নিজের চোখে দেখা সত্যি ঘটনা। তখন আমার বয়স ছিল মাত্র সাতাশ বছর। আর শুনে রাখ, একা বসে শুনলে তোর আত্মাটাও কেঁপে উঠবে। হা।
কাকা, আর দেরি করবেন না, গল্প শুরু করুন।
তখন আমার বয়স ছিল মাত্র সাতাশ বছর।
এক রাতে এক আত্মীয়ের বাড়িতে দাওয়াতে গিয়েছিলাম। সব ঠিকই ছিল, খাওয়া, গল্প, আনন্দ। কিন্তু ফেরার সময় রাত অনেক গভীর হয়ে গিয়েছিল। হ্যাঁ, তার উপর টানা দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল। সেদিনও আবহাওয়া ভালো ছিল না। বৃষ্টির মেজাজ ছিল অদ্ভুত, এক মুহূর্তে থেমে যায়, পরক্ষণেই হঠাৎ ঝমঝমিয়ে পড়ে। হ্যাঁ, মনে হচ্ছিল আকাশও যেন কিছু বলতে চাইছে। হ্যাঁ, আমি একটু এগোতেই সামনে একটা চায়ের দোকান দেখতে পেলাম। ভাবলাম চা খেলে একটু গা গরম হবে। কিন্তু আশ্চর্যের বিষয়, ওই দোকানটা ছাড়া আশেপাশে দূর দূরান্তে আর কোনো দোকান ছিল না। হ্যাঁ, কোনো মানুষও দেখা যাচ্ছিল না। চারদিকে শুধু শুনশান নীরবতা। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছিল আর বৃষ্টি তখনও জোরে পড়ছিল। হা, এমন পরিবেশে আমারও একটু একটু করে ভয় লাগতে শুরু করল। আমি চুপচাপ সেই নির্জন চায়ের দোকানে বসেছি। হঠাৎ একটা বুড়ি আমার একেবারে পাশে এসে দাঁড়ালো। হ্যাঁ, কিছুক্ষণ আমাকে শুধু তাকিয়ে দেখল, চোখ না সরিয়ে। তারপর কাঁপা কাঁপা গলায় বলল,
বাবা, একটা কথা বলবো? হ্যাঁ, একটু সামনে পর্যন্ত আমাকে ছেড়ে দিবি? রাস্তাটা খুব শুনশান, অন্ধকারও আজ যেন বেশি ঘন। একা যেতে ভয় লাগছে, বৃষ্টিতে পা পিছলে যায়, তার উপর আমি তো বুড়ি মানুষ।
আপনি কোন দিকে যাবেন মা?
বাবা, আমাকে পুরনো হাবেলির কাছে যেতে হবে।
মা, আমি তো চৌরাস্তা পুলের দিকেই যাচ্ছি।
তুই কি পুলের রাস্তা দিয়েই যাবি?
হ্যাঁ মা।
হ্যাঁ, তাহলে শোনো, ওই পুলটা হয়তো ডুবে গেছে। আমি যখন এসেছিলাম তখন ঠিক ছিল।
এত বৃষ্টি হচ্ছে, কাল হয়তো জলে ডুবে গেছে। তবে আরেকটা রাস্তা আছে, জঙ্গল পেরিয়ে গেলে আরও তাড়াতাড়ি পৌঁছানো যাবে।
এই কথাটা শুনে আমি একটু খুশি হয়েছিলাম। মনে মনে ভাবছিলাম, পুল ডুবে গেলে আমি কিভাবে বাড়ি ফিরব। আমি আস্তে করে বললাম, মা, আগে চা খাই, তারপর চলি। তারপর আমি আর স্যার সেই বুড়ি একসাথেই রওনা হলাম। রাস্তা একেবারে শুনশান, চারদিকে কোনো মানুষ নেই, কোনো আলো নেই। বৃষ্টি তখন একটু কমে এসেছে, কিন্তু বিদ্যুৎ বারবার আকাশ চিরে দিচ্ছিল। প্রতিটা বিদ্যুৎ চমকালে চারপাশটা এক মুহূর্তের জন্য আলো হয়ে উঠত, তারপর আবার ঘন অন্ধকার। কিছুদূর যাওয়ার পর বুড়ি হঠাৎ করে বলল,
বাবা, এইটাই জঙ্গলের রাস্তা।
মা, আপনার বাড়ি আর কত দূরে?
হ্যাঁ, এই তো বাবা, আর একটু দূরে, আর দুপা গেলেই আমার বাড়ি।
চারদিকে ঘন জঙ্গল। হা, প্রতিটা কদমে মনে হচ্ছিল অন্ধকার আমাদের গিলে খাচ্ছে। হ, গাছের ডালপালা বাতাসে এমনভাবে দুলছিল যেন কোনো ছায়া আমাদের লক্ষ্য করছে। হা, দূর থেকে জন্তুর চিৎকার ভেসে আসছিল। যত দূর থেকে আসে ততই কাছে মনে হয়। হ্যাঁ, তার ওপর আমি এক অপরিচিত মানুষের সাথে হাঁটছি। হ্যাঁ, তার পায়ের শব্দ এতটাই নিঃশব্দ যে অস্বাভাবিক লাগছিল। হ্যাঁ, আমার বুক ধক ধক করছিল। হ্যাঁ, হঠাৎ বৃষ্টি আর বাতাস আরও তীব্র হয়ে উঠল। হ্যাঁ, তখন বুড়ি থেমে বলল,
হুম, বৃষ্টি খুব বেড়েছে, তুই আর এগোতে পারবি না। আজ আমার বাড়িতেই থাক, কাল সকালে চলে যাস।
ঠিক আছে মা। কিন্তু সেই বাড়িটা দেখে আমি একদম অবাক হয়ে গেলাম। এত জঙ্গলের ভেতরে চারদিকে শুধু গাছপালা আর ঝোপঝাড়। এই বাড়িতে বুড়ি একা থাকে? আমার বিশ্বাসই হচ্ছিল না। আমার বুকের ভেতরটা অজানা ভয়ে হালকা কেঁপে উঠল। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, আচ্ছা মা, একটা কথা জিজ্ঞেস করি, আপনি কোথা থেকে আসছিলেন?
এই তো, হ্যাঁ, আমার মেয়ের বাড়ি থেকে ফিরছিলাম। হ্যাঁ।
আমার মাথার ভেতর একটাই কথা ঘুরছিল, কোন মেয়ে নিজের মাকে এত রাতের বেলা এভাবে ছেতে পারে? আমি তো হ্যাঁ, এই কথাতে কোনো ভরসা পাচ্ছিলাম না। বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছিল না। আকাশটা পুরো কালো মেঘে ঢেকেছিল। বৃষ্টি পড়ছিল একটানা, ভারী, জোরে। মনে হচ্ছিল চারপাশের সব শব্দ বৃষ্টি গিলে নিচ্ছে। চারদিকে শুধু অন্ধকার। হঠাৎ এক বিকট বিদ্যুৎ আকাশ ছেনে দিল। সেই এক মুহূর্তে সব কিছু যেন থেমে গেল। ঠিক তখনই আমি শুনতে পেলাম একটা মেয়ের চিৎকার। চিৎকারটা খুব দূর থেকেও না, খুব কাছ থেকেও না। আমি চারদিকে তাকালাম। এখানে তো কোনো ঘর নেই, কোনো মানুষ নেই, তাহলে এই আওয়াজ আসছে কোথা থেকে? ভয়ে আমার গলা শুকিয়ে গেল। মা, তুমি কি শুনতে পেয়েছ? আমি একটু আগে একটা মেয়ের চিৎকার শুনলাম।
না বাবা, এখানে আর কোনো ঘর নাই।
হুম, এই পুরো জঙ্গলে আমারই একারই ঘর আছে।
কিন্তু মা, হ্যাঁ, আমি তো একটা মেয়ের চিৎকার করার আওয়াজ শুনলাম।
হ্যাঁ, না বাবা, তোমার মনের ভুল হয়েছে, কারণ এখানে আমার ঘর ছাড়া আর কোনো ঘর নাই। হুম, আর কারো চিৎকার করার আওয়াজ তো আমি পাইনি।
হ্যাঁ, আমাকে এখানে সবকিছু যেন অদ্ভুত লাগছিল। আমার নিজের কথাই আমার কানে ভয়ানক লাগছিল। মনে হচ্ছিল কেউ যেন ইচ্ছা করে আমাকে ভয় দেখাচ্ছে। আমরা দুজন চুপ করে দাঁড়িয়েছিলাম, চারপাশ নিস্তব্ধ। ঠিক তখনই আমার চোখের সামনে দিয়ে একটা লম্বা ছায়া ভেসে গেল। ছায়াটা স্বাভাবিক ছিল না, মনে হচ্ছিল ওটা ঝোপের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে আমাদের দিকেই তাকিয়ে আছে। আর তখনই আমি বুঝতে পারলাম ওই বুড়ি মেয়েটা আমার একদম পাশেই দাঁড়িয়ে আছে। তার উপস্থিতিতে বাতাসটা ভারী হয়ে গেল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ভয়টা বুকের ভেতর ধীরে ধীরে চেপে বসছিল। ঠিক তখন আর একটা বিকট বিদ্যুৎ চমকালো। সেই এক ঝলক আলোতেই আমি ওর চেহারা দেখে ফেললাম। চোখ দুটো লাল, একদম রক্তের মতো লাল, শরীর ক্ষত বিক্ষত, মুখে একটা বিকৃত ভয়ঙ্কর হাসি। ও মানুষ ছিল না, ও কিছু একটা ছিল। আমি আর এক সেকেন্ডও দাঁড়ালাম না, যত জোরে পারি দৌড় দিলুম। পেছনে তাকানোর সাহসও হলো না। বৃষ্টি পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, কিছুই থামছিল না। তারপর আমি সেখান থেকে পালিয়ে এসেছিলাম। সেই ঘটনার পর আমি নিজের কাছে প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে আর কখনো শর্টকাট পথে হাঁটব না।